সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আমরা গত ক্লাসে মৌলিক লজিক গেট সম্পর্কে সংক্ষিপ্ত কোশ্চেন আলোচনা করেছিলাম। আজকে ওভারঅল আমরা আরেকটি আলোচনা করব সংক্ষিপ্ত কোশ্চেন সম্পর্কে। তো চলে যাচ্ছে আমাদের স্ক্রিনে, এবং তার আগে বলে যাব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। চলো চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনায়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হচ্ছে গিয়ে যে এই হচ্ছে গিয়ে যেহেতু পিছনে আমি অনেক চারটা লেকচার অলরেডি দিয়েছি, সেখানে অনেকগুলো কোশ্চেন চলে আসছে, তো এখানে কিছু কোশ্চেন বাকি আছে, সেজন্য এই আলোচনাগুলো আমি করছি। তো তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিবে, স্ক্রিনশট দিয়ে পূর্ববর্তী লেকচারগুলোর সাথে হচ্ছে গিয়ে তোমরা সমন্বয় করে হচ্ছে গিয়ে পড়বে। তো সংখ্যা পদ্ধতি কাকে বলে এগুলো পড়া হয়ে গেছে। পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, দশমিক সংখ্যা পদ্ধতি মোট কয়টি অঙ্ক, এগুলো পড়া হয়ে গেছে। তো আসলে যে সংখ্যা পদ্ধতিগুলো আলোচনা করেছি, যার যে কটা অঙ্ক তার বেজও কিন্তু ওই কটা, তার অঙ্ক সেই কটা। দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক হচ্ছে 9টা, 10টা, 0 থেকে 9 পর্যন্ত 10টা, এবং বেজ হচ্ছে 10, বেজ হচ্ছে কি 10। এরপর দশমিক সংখ্যা পদ্ধতি বেজ আছে। বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা আমরা পড়া করিনি। 0 থেকে 1 পর্যন্ত এই দুইটা সংখ্যা, এই দুটি অঙ্ক বিশিষ্ট চিহ্ন নিয়ে যে সংখ্যাটা গঠিত তাকে বাইনারি সংখ্যা বলে। তাহলে 0 এবং 1, তাহলে এর অঙ্ক হচ্ছে দুইটা, বেজ হচ্ছে 2। অক্টাল পদ্ধতি পড়া হয়েছে, বেজ কয়টি, তারপর অক্টাল হচ্ছে বেজ, এটাও পড়া হয়েছে। হেক্সাডেসিমেল সংখ্যাও পড়া হয়েছে, এগুলো সব আমরা পড়েছি। তাহলে হেক্সাডেসিমেলের টোটাল অঙ্ক ছিল কয়টা, 16টা ছিল, তাই না? এবং বেজ হচ্ছে 16, আর এটা প্রকাশ করেছি আমরা 0 থেকে 9 এবং এ থেকে F, total 16টা। এরপর হচ্ছে কি তোমার চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, এটা আমরা পড়িনি। তো চিহ্ন হচ্ছে সাইনযুক্ত যে সংখ্যাকে চিহ্ন সংখ্যা বলে, সাইনযুক্ত বা চিহ্নযুক্ত সংখ্যাকে সাইনযুক্ত সংখ্যা বলে। একের পরিপূরক কত? একের পরিপূরক হচ্ছে 0। তো একের পরিপূরক যেটা আমরা নট হিসেবে চিহ্নিত করেছিলাম, 0 পরিপূরক 1, 1 এর পরিপূরক 0। 2 এর পরিপূরক কি? 2 এর পরিপূরক যেই কথাটা, সেটা পরিপূরক হচ্ছে কি কোনো বাইনারি সংখ্যার একের সাথে, একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় 2 এর পরিপূরক। তাহলে কি হবে, কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় 2 এর পরিপূরক। কোড কাকে বলে? কোড কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে বা সংকেতের মাধ্যমে বর্ণ অঙ্ক সংখ্যাগুলোকে বাইনারি সংখ্যায় প্রকাশ করার ব্যবস্থা করা হয় তাকে কোড বলে। অর্থাৎ আমরা যে কম্পিউটারে যে আমরা কিবোর্ড প্রেস করছি বা যে সংখ্যাগুলো আমরা হচ্ছে কম্পিউটারে দিচ্ছি, সেখানে প্রোগ্রামাররা আগে থেকে কি করে থাকে, কোডের ব্যবস্থা করে রাখে, যাতে সে বুঝতে পারে যে এটা দিয়ে এটা বুঝাচ্ছে, তাহলে সে সেই ব্যবস্থাটা করে। বিসিডি কোডটা কি?
বিসিডি কোডের পূর্ণরূপ হচ্ছে গিয়ে তোমার বাইনারি কোডের ডেসিমেল, বাইনারি কোডের ডেসিমেল, এবং এটা হচ্ছে 4 বিটের বাইনারি ভিত্তিক একটা কোড, 4 বিটের বাইনারি ভিত্তিক একটা কোড। তো দশমিক পদ্ধতির সংখ্যাগুলোকে সাধারণত যখন বাইনারি সংখ্যায় প্রকাশ করা হয় তখন বিসিডি কোড ব্যবহার করা হয়। কি করা হয়? দশমিক সংখ্যার বাইনারি কোডে যখন ব্যবহার করা হয় তখন এই সংখ্যাটা সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। এরপর আছে আমাদের ইবিসি ডিআইসি এর পূর্ণরূপ কি? তো এটা হচ্ছে কি যে তোমার যে বিসিডি কোডটা আছে তারই আরো একটু প্রসারিত রূপ। ওটা ছিল কয় বিটের? 4 বিটের। বিসিডি কোডটা ছিল কয় বিটের? 4 বিটের। তো এটা আবার একটু প্রসারিত করে extended binary coded decimal interchange code. তাহলে extended binary coded decimal interchange code এই ইবিসি এর পূর্ণরূপ হচ্ছে এটা। এবং তোমার এই যে ইবিসিডি কোড যেটা সেটা হচ্ছে 8 বিটের হচ্ছে একটা কি 8 বিটের কোড। তাহলে 8 বিটের বিসিডি কোডটা এটা হচ্ছে আরো প্রসারিত, যেটা বিসিডি কোড ছিল 4 বিট। আলফা নিউমেরিক কোড কি? আলফা নিউমেরিক কোড হচ্ছে কম্পিউটারের জন্য আমরা তথ্য যে দেই, এই তথ্য বা নির্দেশকের যে ধরনের চিহ্নগুলো আমরা প্রকাশ করি, যেমন হচ্ছে বর্ণমালার অক্ষর এ থেকে জেড, এরপর হচ্ছে তোমার সংখ্যা বা ডিজিট 0 থেকে 9, এরপর কিছু বিশেষ চিহ্ন আছে যেমন তোমার আশ্চর্যবোধক চিহ্ন, at the rate of hash. তাহলে এই যে বিভিন্ন চিহ্নগুলো আছে এই চিহ্নগুলোকে কোডগুলোকে বলা হচ্ছে আলফা নিউমেরিক কোড। এরপরে অ্যাসকি কি? অ্যাসকি পূর্ণরূপ হচ্ছে কি? অ্যাসকি পূর্ণরূপ হচ্ছে American standard code information interchange. American standard code information interchange. তোমরা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং বইও দেওয়া আছে সুন্দর করে বইয়ে, সেখান থেকে করে নিবে। তো অ্যাসকি কোডটা হচ্ছে একটা তোমার 7 বিটের একটা কোড, কয় বিটের? 7 বিটের। তো এই ক্ষেত্রে বাম দিকে যে তিনটা জোন আছে, বাম দিকে তিনটা জোনকে একটা এলাকা এবং ডান দিকে 4টা বিটকে এইভাবে হচ্ছে গিয়ে চিহ্নিত করা হয়। তো 7টাকে বলা হয় জোন, আর বাকি যে ডান দিকে 4টা সেটাকে বলা হয় সংখ্যাসূচক, সংখ্যাসূচক বিট। এরপর হচ্ছে ইউনিকোড কাকে বলে? তো বর্তমানে আমরা জানি যে আমাদের বহুল ব্যবহৃত যেটা হচ্ছে জনপ্রিয় কোড সেটা হচ্ছে ইউনিকোড। আমরা যে বর্তমানে স্মার্টফোন ব্যবহার করি বা সব সেটা হচ্ছে ইউনিকোড, কারণ একটি ইউনিকোডটা হচ্ছে আমার 16 বিটের একটা কোড। এবং এই যে সমস্ত বিশ্বের যত দেশে যে বিভিন্ন ভাষা আছে, যে এই চাইনিজ ভাষা, জাপানি ভাষা, সব ধরনের ভাষাগুলোকে কম্পিউটারে প্রোগ্রামিং করে এই তোমার ইউনিকোডটা করা হয়েছে। তাহলে ইউনিকোডটা হচ্ছে আমার 16 বিটের একটা কোড। জর্জ বুলকে, জর্জ বুল হচ্ছে একজন ইংরেজ গণিতবিদ। হ্যাঁ, তিনি হচ্ছে তোমার গণিত এবং যুক্তির মধ্যে একটা কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ আমরা যে গণিত ব্যবহার করি তার কিন্তু লজিক রয়েছে, যুক্তিকতা। তো এটা তিনি তার ম্যাথমেটিক্যাল অফ লজিক নামে একটা গবেষণা গ্রন্থ প্রকাশ করেন। এবং জর্জ বুল হচ্ছে যে আমরা বুলিয়ান অ্যালজেব্রা পড়েছি তারই কিন্তু উদ্ভাবক, বুলিয়ান অ্যালজেব্রা। বুলিয়ান স্বতঃসিদ্ধ কাকে বলে এগুলো আমরা আগে পড়ে আসছি, এই জন্য এগুলো আমরা একটু স্কিপ করে যাচ্ছি। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পূর্বেটার সাথে সমন্বয় করে পড়বে। তো বুলিয়ান স্বতঃসিদ্ধ যে আমরা পড়েছিলাম যে কি তোমার বুলিয়ান অ্যালজেব্রা যে যোগ গুণ ছিল, অর্থাৎ কি তোমার হচ্ছে কি অর এবং এন্ড। এই যে অর এন্ড যে অপারেশন গুলো ছিল সেগুলো কি কতগুলো নিয়ম মেনে চলে, এই যে নিয়মগুলো, এই নিয়মকে বলা হয় স্বতঃসিদ্ধ। আর দ্বৈত নীতিও পড়ে আসি। দ্বৈত নীতি কি, যে এন্ড এবং অর অপারেশন একটা সম্পর্ক রয়েছে, এন্ড গেট যে অর অপারেশন তো কাজ করতে পারবে, অর অপারেশন যে গেট যে এন্ড অপারেশন তো কাজ করতে পারবে। এই যে এইভাবে যে চলক পরিবর্তন করে যে তোমার হচ্ছে অপারেশন গুলো যে সম্পন্ন হয়, এটা হচ্ছে তোমার দ্বৈত নীতি। একটা গেট আরেকটা গেটের মতো হচ্ছে গিয়ে বাস্তবায়ন করতে পারবে মৌলিক গেট। এটা হচ্ছে কি আমার দ্বৈত নীতি। এরপর বুলিয়ান পূরক কি সেগুলো আমরা পড়ে আসছি যে 0 হলে তোমার 1 হবে, উল্টিয়ে যাবে, এবং 1 হলে 0 হবে, এগুলো বুলিয়ান পূরক। সত্য সারণীও পড়ে আসছি যে আমরা সাধারণত যে টেবিল বা সারণীর মাধ্যমে যে গেট গুলো, লজিক গেট গুলো আছে সেগুলো ফলাফলগুলো যে টেবিলের মাধ্যমে আমরা প্রকাশ করবো তাকেই বলা হচ্ছে কি তোমার লজিক তোমার সত্য সারণী। তো এক কথায় আমরা বলতে পারি লজিক সার্কিটের ইনপুটের উপর আউটপুটের ফলাফলকে আমরা যেই সারণীর মাধ্যমে প্রকাশ করি তাকে বলা হয় সত্য সারণী। এবং লজিক্যাল গেট কি, সেই লজিক্যাল গেটও কিন্তু আমরা আপনি এর আগের ক্লাসে পড়ে আসছি, তো আমরা এগুলো নিয়ে আলোচনা করব। মৌলিক গেট কয়টি? মৌলিক গেট আমরা পড়ে আসলাম কি এন্ড, অর এবং নট. মৌলিক গেট হচ্ছে তিনটি, এন্ড, অর, not, এবং সার্বজনীন গেট হচ্ছে কি তোমার ন্যান্ড এবং নর। তো সর্বজনীন গেটটা আমরা পড়িনি, সেটা একটু দেখি আমরা। সর্বজনীন গেট হচ্ছে কি তোমার যে আমরা পড়েছিলাম সাধারণ গেট আছে মৌলিক গেটের মধ্যে, যৌগিক গেটের মধ্যে, তো সেখানে হচ্ছে কি ন্যান্ড এবং নর এই দুটো হচ্ছে সর্বজনীন গেট। সর্বজনীন হচ্ছে এই জন্য যে এই ন্যান্ড এবং নর গেট দিয়ে সকল গেট গুলোকে বাস্তবায়ন করা যায়। হ্যাঁ, মৌলিক গেট, তারপরে তোমার যে আমাদের বিশেষ XOR, XNOR, AND, OR, NOT, সবগুলো গেটের কাজগুলো আমরা এই ন্যান্ড এবং নর ব্যবহার করে বাস্তবায়ন করতে পারি। এই জন্য ন্যান্ড এবং নর গেটকে বলা হয় সর্বজনীন গেট। ডিজিটাল ডিভাইস কি? ডিজিটাল ডিভাইস হচ্ছে কি যে আমরা যে বুলিয়ান অ্যালজেব্রা, এই বুলিয়ান অ্যালজেব্রা যখন আমরা ভালো করে জানবো, সেইখান থেকে যখন তুমি বা আমরা কোনো বৈদ্যুতিক সার্কিট তৈরি করতে পারবো অর্থাৎ সম্ভব, তাকে বলা হয় ডিজিটাল ডিভাইস। আর এনকোডার কি? এনকোডার হলো একটা বর্তনী বা একটা সার্কিট যার মানুষের বোধগম্য ভাষাকে বা কোডকে কম্পিউটার বোধগম্য ভাষা বা কোডে রূপান্তর করে। অর্থাৎ আমরা কিবোর্ডে যে কোডগুলো হচ্ছে কি প্রেস করছি, আলফা নিউমেরিক কোড, বিভিন্ন কোডগুলো, সেগুলো যখন তোমার প্রোগ্রামাররা আগে থেকে প্রোগ্রাম রেডি করে রেখেছে কোডগুলো, যে এটা দিলে আমরা যখন কিবোর্ডে চাপছি এ, তখন ধরো ওখানে আমার কোড দেওয়া আছে 16, তাহলে সেই 16 দিয়ে বুঝে নেবে যে আমি এ প্রেস করেছি। তাহলে এগুলো কি করেছে? এগুলো যে প্রোগ্রামাররা আগে থেকে ব্যবস্থা করে রেখেছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের মোটামুটি হচ্ছে এই চ্যাপ্টারের ছোট ছোট কোশ্চেন গুলো আলোচনা শেষ হয়েছে। এর পরবর্তীতে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ করব। তো ততক্ষণ দিন পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।